আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে। তো
শাকিবের সাথে খুব ভালো একটা সময় কাটাচ্ছি তার রুমে। সেই মুহূর্তে অপু বিশ্বাস এসে দরজায় নক করে, তখন খুবই বিরক্ত বোধ করি। এটা অপু বিশ্বাসের একটা বদ অভ্যাস, সবসময় বুবলিকে ডিস্টার্ব করে থাকে সে। এমনকি বুবলির সাথে শাকিবকে সময় কাটাতে দেখলে হিংসে করে অপু। এমনই কিছু চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সুপ্রিয় দর্শক, আরও জানতে ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বুবলি আরও বলেন যে, যে কোনো উপায়ে ডিস্টার্ব করে, আমাদের প্রাইভেট মোমেন্ট নষ্ট করে অপু বিশ্বাস। যখন বুবলি শাকিবের রুমে বীরকে ও শাকিবকে নিয়ে ভালো সময় কাটায়, তখন অপু বিশ্বাসও তার নিজের বাড়ি থেকে আবরাম খান জয়কে সাথে করে শাকিবের বাড়িতে চলে আসে। কারণ অপু বিশ্বাস সহ্য করতে পারে না আমি আর শাকিব কিছুটা সুন্দর সময় কাটাই, আমার আর শাকিবের সম্পর্ক আবার সুন্দর হোক। প্রিয় দর্শক, শাকিবের সাথে বুবলির একান্ত সময় কাটানোটা এবং ওই মুহূর্ত অপু বিশ্বাস এসে দরজায় নক করাটা নিয়ে আপনাদের চিন্তা ধারণাটা কেমন? এ বিষয়ে আপনার মনোভাব বিস্তারিত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।